আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব কোরআন থেকে নিয়ে ২৫টি উপদেশ যা আমাদের মেনে চলা উচিত। ১. সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না। এরশাদ হয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। Surah Baqarah আয়াত ৪২। ২. প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ইরশাদ হয়েছে, হে ইমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়েদা আয়াত ১। ৩. অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করবে না। এরশাদ হয়েছে, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। Surah Baqarah আয়াত ১৮৮। ৪. সীমা লঙ্ঘন করা যাবে না। এরশাদ হয়েছে, সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। Surah Baqarah আয়াত ১৯০। ৫. আল্লাহর পথে ব্যয় করো। ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। Surah Baqarah আয়াত ১৯৫। ৬. এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করো। এরশাদ হয়েছে, মানুষ তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। Surah Baqarah আয়াত ২২০। ৭. সৎ শাসক নির্বাচন করো। এরশাদ হয়েছে, সৎ গুণ দেখেই শাসক নির্বাচন করো। Surah Baqarah আয়াত ২৪৭। ৮. ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়। এরশাদ হয়েছে, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। Surah Baqarah আয়াত ২৫৬। ৯. অন্যের বিপদে সাহায্য করো। এরশাদ হয়েছে, প্রয়োজনে সহযোগিতা করো। Surah Baqarah আয়াত ২৭৩। ১০. সুদ পরিহার করো। এরশাদ হয়েছে, সুদ গ্রহণ করো না। Surah Baqarah আয়াত ২৭৫। ১১. আমানত রক্ষা করো। এরশাদ হয়েছে, আমানত রক্ষা করো। Surah Baqarah আয়াত ২৮৩। ১২. পরনিন্দা পরিহার করো। এরশাদ হয়েছে, কারো গোপন তথ্য অনুসন্ধান করো না এবং পরনিন্দা করো না। Surah Baqarah আয়াত ২৮৩। ১৩. আল্লাহ বিচ্ছিন্নতা পছন্দ করেন না। এরশাদ হয়েছে, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হও না। সূরা Aal Imran আয়াত ১০৩। ১৪. সত্যের প্রতি আহ্বানকারী থাকা চাই। এরশাদ হয়েছে, তোমাদের ভেতর এমন একটি দল থাকা উচিত যারা ভালো কাজের প্রতি আহ্বান জানাবে, সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে। Surah Aal Imran আয়াত ১০৪। ১৫. কোমল ভাষী হও। এরশাদ হয়েছে, রূঢ় ভাষা ব্যবহার করো না। Surah Aal Imran আয়াত ১৫৯। ১৬. সৃষ্টি জগতে আল্লাহর অনুসন্ধান করো। এরশাদ হয়েছে, এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তা ভাবনা করো। Surah Aal Imran আয়াত ১৯১। ১৭. প্রাপ্তদের উত্তরাধিকার সম্পদ বুঝিয়ে দাও। এরশাদ হয়েছে, মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের ভেতর বন্টন করতে হবে। সূরা নিসা আয়াত ৭। ১৮. নারীদের উত্তরাধিকার থেকে বঞ্চিত করো না। এরশাদ হয়েছে, সম্পদের উত্তরাধিকারে নারীদেরও সুনির্দিষ্ট অংশ রয়েছে। সূরা নিসা আয়াত ৭। ১৯. অনাথের সম্পদ আত্মসাৎ করো না। এরশাদ হয়েছে, অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। সূরা নিসা আয়াত ১০। ২০. নিষিদ্ধ নারীকে বিয়ে করো না। এরশাদ হয়েছে, যাদের সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের বিয়ে করো না। সূরা নিসা আয়াত ২৩। ২১. অন্যায়ভাবে সম্পদ হরণ করো না। এরশাদ হয়েছে, অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না।
সূরা নিসা আয়াত 29। 22, কৃপণ হও না। এরশাদ হয়েছে, কার্পণ্য করো না এবং অন্যকে কার্পণ্য শিক্ষা দিও না। সূরা নিসা আয়াত 37। 23, বিদ্বেষ পরিহার করো। এরশাদ হয়েছে, বিদ্বেষী হও না। সূরা নিসা আয়াত 54। 24, ন্যায় বিচার করো। এরশাদ হয়েছে, মানুষের প্রতি ন্যায় বিচার করো। সূরা নিসা আয়াত 58। 25, সত্যের উপর অবিচল থাকো। এরশাদ হয়েছে, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো। সূরা নিসা আয়াত 135।